এই সন্ধেবেলায় অভয়ের হাতে এক কাপ চা না খেলে সন্ধেটা ঠিক জমে না, কি বলো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই।
একটা চা আর দুটো টোস্ট বিস্কুট পাওয়া যাবে?
হ্যাঁ দিদিমণি, আপনি এই বেঞ্চিটায় বসুন।
দিদিভাইকে এই এলাকায় নতুন দেখছি, তো দিদিভাইয়ের নাম কি? আমার নাম সুদীপা মিত্র, পেশায় একজন ফটোগ্রাফার। এ গ্রামে আসার একটাই উদ্দেশ্য, গ্রাম বাংলার সুন্দর ছবি তোলা।
তো ভালো ছবি কি পাওয়া গেল?
আজ্ঞে হ্যাঁ, বেশ কয়েকটা সুন্দর ছবি তুলতে পেরেছি। দিদিভাইকে খুব ক্লান্ত দেখছি, তো দিদিভাইয়ের বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। চাটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছে।
আমাদের অভয়ের হাতের চা এই এলাকায় বিখ্যাত। তবে অভয়ের আরও একটা গুণ আছে, অভয় খুব সুন্দর ভূতের গল্প বলতে পারে। কি অভয়, আজ একটা হয়ে যাবে নাকি?
না গো দাদা, আমার ভূতের গল্পের পুঁজি শেষ।
আজ অভয়দার বদলে যদি আমি একটা ভূতের গল্প শোনাই, একেবারে সত্যিকারের ভূতের গল্প, চলবে?
চলবে মানে একেবারে দৌড়াবে।
আজ যে ঘটনার কথা বলছি তা প্রায় বছরখানেক আগেকার কথা। তখন এমনই এক গ্রামে এসেছিলাম গ্রাম বাংলার দুর্গোৎসবের কিছু ছবি তুলে এক এক্সিবিশনে দেব বলে। কিন্তু ছবি তুলতে তুলতে বেশ রাত হয়ে গিয়েছিল। বাড়ি ফেরার জন্যে কোনো গাড়ির ব্যবস্থা হয় কি না সেজন্য পথে পথে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। এমন সময় রাস্তায় এক ব্যক্তি আমার সামনে এসে দাঁড়ালো। কে আপনি?
আমার নাম অবিনাশ, এ গ্রামেরই লোক। আপনি কে? আর এত রাতে গ্রামের পথেই বা ঘুরছেন কেন? আপনাকে দেখে তো এ গ্রামের লোক বলে মনে হচ্ছে না।
আমি সুদীপা, কলকাতায় বাড়ি। এক জরুরি কাজে এ গ্রামে এসেছিলাম। কাজ শেষ করতে বেশ রাত হয়ে গেল, এত রাতে বাস পাওয়া তো সম্ভব নয়, তাই বাড়ি ফেরার জন্য কোনো গাড়ির ব্যবস্থা হয় কি না তাই গ্রামের পথে ঘুরে বেড়াচ্ছি।
এত রাতে তো আপনি কোনো গাড়ি পাবেন না, তার চেয়ে বরং আপনি এক কাজ করুন, আজ রাত্রিটা আমার বাড়ি থেকে যান, কাল সকালে বাস ধরে নিজের বাড়ি ফিরে যাবেন।
না না, তা কি করে সম্ভব? শুধু শুধু আমার জন্যে আপনি কেন নিজেকে অসুবিধার মধ্যে ফেলবেন?
আরে এতে অসুবিধার কি আছে? তাছাড়া এখান থেকে একটু এগোলেই তো শ্মশান, সেখানে সব অতৃপ্ত আত্মাদের উৎপাত আছে। তাদের কবলে একবার পড়লে আপনার প্রাণ সংশয় হতে পারে। তাই বলছি আপনি আমার সাথে চলুন।
কিন্তু আচ্ছা বেশ, চলুন।
আপনি আমার পিছন পিছন আসুন, তবে খুব সাবধান, এই মাঠ পেরোলেই ওই শ্মশান পড়বে। ওইখানে কেউ আপনাকে পিছন থেকে ডাকলে ভুলেও সাড়া দেবেন না কিন্তু, এমনকি ওইদিকে ফিরেও তাকাবেন না। এখন আপনি আমার সাথে আসুন।
কোথায় যাচ্ছ গো মেয়ে?
কাদের গলার স্বর শুনতে পাচ্ছি? তবে কি এনাদের কথাই অবিনাশবাবু বলছিলেন? না না, ওইদিকে একেবারেই তাকানো চলবে না।
ভয় নেই, ওরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি শুধু ভগবানকে স্মরণ করতে করতে সোজা চলুন।
আমাদের সাথে কথা বলবে না ও মেয়ে?
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই রাতের আশ্রয়ের জন্য। না হলে হয়তো ওই ভূতগুলোর হাতেই আজ আমার প্রাণটাই যেত।
আরে না না, ধন্যবাদের কি আছে? তাছাড়া সব ভূত তো আর খারাপ হয় না।
তা বলতে পারবো না, তবে ভালো ভূতের গল্প কোনোদিন শুনিনি।
আপনি এখন বিশ্রাম নিন, আমি দেখছি আপনার রাতের খাবারের কি ব্যবস্থা করতে পারি।
না না, তার প্রয়োজন পড়বে না, আমি রাতের খাবার খেয়েই এসেছি।
ও আচ্ছা, তাহলে আপনি এখন এখানে বিশ্রাম নিন, আমি বাইরের দাওয়ায় আছি, কিছু প্রয়োজন হলে জানাবেন।
এই যা, কাল সকালে কটায় বাস সেটাই তো জানা হলো না। যাই একবার গিয়ে জিজ্ঞাসা করে আসি। এমা, ওনার তো এখানেই থাকার কথা, গেলেন কোথায়? ওই তো, ওই তো উনি।
তাহলে অবিনাশবাবুও কি?
হ্যাঁ, ঠিক তাই। সেই দিন অবিনাশবাবুর আত্মাই আমার প্রাণ রক্ষা করেছিল। পরে খোঁজ খবর নিয়ে জেনেছিলাম ওই ঘটনার তিন বছর আগেই কোনো এক শারীরিক অসুস্থতার জন্য অবিনাশবাবুর মৃত্যু হয়। শুধু তাই নয়, ওনার পরোপকারী স্বভাবের জন্য আমি ছাড়াও আগে উনি অনেকেরই প্রাণ এইভাবে রক্ষা করেছিলেন। তাহলে শেষ পর্যন্ত দিদিভাইয়ের ভালো ভূতের গল্প শুধু শোনাও নয়, দেখাও হলো। হ্যাঁ, ঠিক তাই। আচ্ছা বেশ, আজ তাহলে আমি উঠি, এরপর দেরি হলে বাস মিস করব। আবার কিন্তু এসো দিদিভাই।
হ্যাঁ হ্যাঁ, আবার একটা নতুন ভূতের গল্পের সাথে।
হ্যাঁ, নিশ্চয়ই।
তাহলে আমরাও আসি।